চোরে চোরে খালতো ভাই, তালতো ভাই, মাসতুতো ভাই, এক চোর আবার আরেক চোরের মানে উপস্থিতি টের পায় বা খবর পায়। কেন এতগুলো কথা বললাম? উপদেষ্টা আসিফ মাহমুদ এই মুহূর্তে সরকারে থাকা উপদেষ্টাদের মধ্যে সবচেয়ে বেশি দুর্নীতির অভিযোগ যার প্রেস সেক্রেটারি এবং এপিএস এর বিরুদ্ধে, সে হচ্ছে আসিফ মাহমুদ সজিব ভুঁইয়া। গেল কয়েকদিন আগে ওয়েস্টিনের খাবার, নীলা হাঁস মার্কেট এবং কি অপুর দেওয়া সেই চ্যালেঞ্জকে আসিফ কিন্তু খণ্ডাইতে পারে নাই। তবে ক্ষমতায় আছে, সিস্টেম তার পক্ষে কথা বলবে, টেলিভিশন তার পক্ষে ভিডিও বানাবে, গণমাধ্যম তার পক্ষে কথা বলবে। এটাই বাংলাদেশের এত বছরের সংস্কৃতি এবং কালচার। তবে ক্ষমতা থেকে যাওয়ার পরে দেখেন কি কি বের হয়। আজকের দিনে উত্তাল হচ্ছে যে ভিডিওটা নিয়ে, যে আসিফ মাহমুদ সজিব ভুঁইয়ার যে প্রেস সেক্রেটারি আছেন রানিং, তিনি আসিফের কাছে নাম্বার দিয়ে রাখছেন 4টা ফাইলের, কালকে এগুলো সাইন হয়ে যাবে, তবে কমিশনটা দিতে হবে 6%। দর কষাকষি চলতেছে টেন্ডারের কাজের মানে ভাগাভাগি নিয়ে। দর্শক, টেন্ডারের কমিশন নিয়ে উপদেষ্টা আসিফ মাহমুদের প্রেস সেক্রেটারির দর কষাকষি, এখন তার কি বিচার হবে? না, হবে না। কেন হবে না? এপিএস যে ছিল মোয়াজ্জেম আসিফের, তারে নিয়ে কি হয়েছে আপনি দেখেন। এখন তার বিরুদ্ধে এই সরকার, এই ইন্টারিম দৃষ্টান্তমূলক কোন একটা দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপ তার ক্ষমতায় থাকা এই উপদেষ্টাদের বিরুদ্ধে কোনটা নিছে? যে এত অভিযোগ আসছে, স্বাস্থ্য উপদেষ্টারা তো আসছিল ওনার এপিএস বা সেক্রেটারি নিয়ে, কিন্তু আমরা এগুলার কার্যকর পদক্ষেপ ডক্টর ইউনূসের সরকার থেকে কোনো কিছু দেখতে পাইছি? পাই নাই। এগুলো পেন্ডিং এ আছে, ক্ষমতা শেষ হবে, প্রত্যেকটা জিনিস কিন্তু সামনে আসবে। আজকের যেই আলোচনা, টেন্ডারের কমিশন নিয়ে যেই অডিও ভাইরাল হয়েছে, সেখানে একজন ঠিকাদারের সাথে কমিশন নিয়ে দর কষাকষি করছে আসিফের প্রেস সেক্রেটারি মাহফুজ আলম। তবে ঠিকাদারের পরিচয় গোপন রাখা হয়েছে। সাংবাদিক জাওয়াদ নির্ঝর ভাই, তিনি আপনার এটা শেয়ার করেছেন। সেখানে আমরা শুনলাম এগুলো কালকে সাইন করাবো, এখন আমাকে বলেন কালকে ওরা কি করবে আর এরপরে কি করবে। তো ঠিকাদার বলতেছেন না না, চুক্তিপত্র পর্যন্ত যাওয়া যাবে না, মানে প্রেস সেক্রেটারি বলতেছেন আমি যেটা করছি তা হলো অ্যাডভাইজার মহোদয় মানে আসিফের সাইন করবেন আর 50% দিয়ে দেবে, সিপিজিবি পাস হবে, বাকি 50% দিয়ে দেবে। তাকে আরো বলতে শোনা যে আপনি ওদের বলেন এখন সবগুলো হচ্ছে এই ফরম্যাটে। তো কোন ঠিকাদারের সাথে কোন থার্ড পার্সন অথবা কারোর সঙ্গে বসা তো দূরের কথা, মানে এখানে টোটাল আমরা এটা অডিওটা নিশ্চয়ই অনেকে শুনেছেন, আমরা এটা প্লে করতে পারছি না বিভিন্ন কারণে। তো মাহফুজ আলমকে বলতে শোনা যায় আমি যদি কালকে সাইন করাই তাহলে পেমেন্ট কি কালকে করতে পারবে? মাহফুজ আলম বলেন কাজ কনফার্ম করে দিলে 3%, এটা একটা হইল নাকি? শোনেন আপনাকে একটা কথা বলি, কক্সবাজার এমন কিছু কাজ চলছে যেগুলো এখন 6% আমি করেছি, 1% যে মিডলম্যান সে নিচ্ছে আর 5% হচ্ছে মিনিস্ট্রির জন্য। তো এগুলো তো ধরেন বেশি থাকে ভাই, বোঝেন নাই, যখন থেকে কাজগুলো হয় সবগুলোর অ্যাবাব মানে ধরে ডিপিডি হয়, কোনটাকে সমান ধরে ডিপিডি করা হয় না। তো মানে বুঝতে পারছেন যে মানে আমরা এখন কোন জায়গায় আছি। এখন আসিফ মানে কি বলবো এদেরকে, মানে এর যে প্রেস সেক্রেটারি হয়, এর যে এপিএস, সবগুলা চোর। এখন স্বাভাবিকভাবে এই চোরদের সাথে আসিফের কানেক্ট আছে কিনা জনগণ বলবে, সেটা কমেন্টে জানান। আসিফ বলবে আমি জানি না, তাকেও বরখাস্ত করা হবে, এটা ভুয়া, ফেক, এআই দ্বারা জেনারেটেড, এমন কোনো অভিযোগও কিন্তু হয়তোবা পাল্টা কাউন্টার আসতে পারে, কিন্তু ঘুরা ফিরা সবকিছু আসিফের বিরুদ্ধে আসে। ট্রিপল মার্ডার কেস থেকে শুরু করে অনেক কিছু কিন্তু এই পরিবারের সাথে কানেক্টেড। তার বাবা লাইসেন্স বানাই ফেলছিল, সে জানে না। মানে আমরা আসলে এই মুহূর্তে কোন ভাষায় যে বলবো, মাননীয় উপদেষ্টা মহোদয়, বেশি কিছু বলাও যায় না। তবে এই দিন দিন না, সামনে কিন্তু নতুন আরেকটা দিন আসতেছে, খেয়াল রাখেন। উপদেষ্টা আসিফ মাহমুদের উচিত কনসার্ন করা যে ক্ষমতা কিন্তু চিরস্থায়ী না, আপনার বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা এই রাষ্ট্র, এই সরকার, এই প্রশাসনে কিন্তু নিবে। যা করেন বুঝে শুনে করেন ভাই, পাপ নাই শরীরে ভয় নাই। তবে আপনি যদি পাপ না করেন, আপনার অধীনস্থরা যখন পাপে নিমজ্জিত হয়, তাদের বিরুদ্ধে আপনার অবস্থান কি? জুলাই আন্দোলনের চেতনা তো পুরা ভরপুর আপনাদের শরীরে, দুর্নীতির চেতনা কতটুকু আছে সেটা সময় বলে দিবে। ভালো থাকুন।